ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা ঘটলো যা তাই শোনাচ্ছি ভাই। আরে আরে চেকার মশাই, এটা কেমন ব্যাপার? ছুটে ছুটেই দেখুন ঘামে ভিজল গায়ের র্যাপার। আজ যে মিনিট পাঁচেক আগেই বেরিয়ে গেল গাড়ি, মগের মুলুক নাকি মশাই, নাকি মামার বাড়ি? ছটার গাড়ি নটাতে যায় কিংবা সাড়ে নয়, নটার আগেই পালিয়ে গেল কেমন করে হয়? তিরিশ বছর করছি মশাই ডেলি প্যাসেঞ্জারি, কোনো দিনই হয়নি এমন বিশ্রী কেলেঙ্কারি। ছি ছি মশাই, মাইনের দিন অফিস হলো কামাই, তার ওপরে ঘরে হাজির তিন মেয়ে আর জামাই। দেখুন চেয়ে সারা শরীর কাঁপছে আমার রাগে, সাত জন্মে শুনিনি যে ট্রেন চলে যায় আগে। চেকার মশাই বললে হেসে টিকিট গুনে হাতের, এ গাড়িটা আজকের নয়, গতকাল রাতে।